আধা সেনা নিয়োগে বাইরের রাজ্যের ক্রিমিনালদের ভুয়ো ডোমিসাইল ও কাস্ট সার্টিফিকেট প্রদান বন্ধ করা এবং এর সঙ্গে জড়িত চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে এই অভিযোগ তুলে বৃহস্পতিবার বারাসাত থানা ও গভর্নমেন্ট কলেজের সংযোগস্থলে বিক্ষোভ দেখালো বাংলা পক্ষ। উপস্থিত ছিলেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। থানার সামনে থেকে বারাসাত ডিএম অফিস পর্যন্ত মিছিল করে জেলা শাসক ভবনে ডেপুটেশন জমা দিল বাংলার পক্ষ। Bureau report, NB Bangla Media.
জয় বাংলা। কেন্দ্রীয় চাকরিতে জাল ডোমিসাইল দিয়ে বিহার ইউপির ক্রিমিনাল ঢুকতে কেন? এসডিওরা জবাব দাও। জেলা শাসক জবাব দাও। বিএসএফ এর চাকরিতে দুর্নীতি কেন? অমিত শাহ জবাব দাও। স্বরাষ্ট্র মন্ত্রক জবাব দাও। সিআরপিএফ জবাব দাও। সিআইএসএফ জবাব দাও। কেন্দ্র সরকার জবাব দাও। বাংলার ছেলে মেয়েদের বঞ্চিত করে বাংলা রাজ্য কোটায় জাল ডোমিসাইলের মাধ্যমে আলোচনায় বিহার ইউপির ক্রিমিনাল ঢুকতে কেন? বিএসএফ জবাব দাও। সিআরপিএফ জবাব দাও। অমিত শাহ জবাব দাও। স্বরাষ্ট্র মন্ত্রক জবাব দাও। জাল ডোমিসাইল দিয়ে চাকরি দখল মানছি না, মানবো না। বাঙালি ছেলে মেয়েদের বঞ্চনা করে বিহার ইউপির ক্রিমিনালদের চাকরি দেওয়া মানছি না, মানবো না। জয় বাংলা।
আজকে বাংলা পক্ষর নেতৃত্বে বাঙালি এসএসসি জিডি ক্যান্ডিডেটরা, অর্থাৎ যারা কেন্দ্রীয় আধা সেনায় বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফে ভর্তি হওয়ার পরীক্ষা দিচ্ছে, তারা তাদের পশ্চিমবঙ্গ কোটার যে চাকরিগুলো, সেগুলো ইউপি বিহারের বহিরাগত ক্রিমিনালদের ফেক ডোমিসাইল দিয়ে ঢুকে পড়া থেকে বাঁচাতে আমরা মিছিল করে ডেপুটেশন দিতে যাচ্ছি বারাসাতে উত্তর 24 পরগনার ডিএমের অফিসে। কারণ এই উত্তর 24 পরগনার ব্যারাকপুর এসডিও এবং একাধিক এসডিও হচ্ছে ইউপি বিহারের ক্রিমিনালদের ফেক ডোমিসাইল ইস্যু করার একটি কেন্দ্র একদম। আমরা এই ঘুঘুর বাসা ধ্বংস করতে, বাংলার মাটিতে বাঙালির ন্যায্য অধিকার আদায় করতে আমরা আমাদের এই সাহসী, সংগ্রামী, মেধাবী, বলবান যুব সমাজকে নিয়ে আমরা বারাসাত ডিএমের অফিসে ডেপুটেশন দিতে যাচ্ছি।